ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে 3রা মাঘ 1348 সাল শনিবার শ্রী ঠাকুর প্রাতে নিবৃত্তি নিবাসে এসে বসেছেন। তিনি একখানা বই দেখবার জন্য চশমা চাইলেন। কালীদাসীমা চশমাটা এনে দিলেন। এনে দিতে দিতে বললেন, আজকাল কত ভালো ভালো ফ্রেমের চশমা বেরিয়েছে, চশমাটা বদলে নিলে হয়। শ্রী ঠাকুর চশমাটা সেই কবে দিয়েছিলেন কলকাতার ডাক্তার কার্তিক বোস। অনেক দিন ধরে ব্যবহার করছি, ছাড়তে ইচ্ছা করে না। তাছাড়া কার্তিক বোসের একটা স্মৃতি। কালীদাসীমা, আপনি পুরনো কিছুই ছাড়তে চান না। শ্রী ঠাকুর, যার সঙ্গে আমার সম্পর্ক হয় তাকে আমার ছাড়তে ইচ্ছে করে না। একদিনও যদি আমি কারও সেবা পাই তাকে ভুলতে পারি না। মানুষ সম্বন্ধে যেমন, জিনিস সম্বন্ধেও তেমন। তাই কারো ব্যবহারে কোনো জিনিস যদি কেউ আমাকে ভালোবেসে দেয়, তাও গ্রহণ করতে আমার মন কুণ্ঠিত হয়ে ওঠে। ধরো আমি কোনো কাজের জন্য টাকা চেয়েছি, কোনো মা যদি তার গায়ের গহনা খুলে দিতে চায়, আমার কিন্তু তা নিতে মন চায় না। যদিও তার এই উৎসর্গ প্রবৃত্তি প্রশংসনীয়। নিনড় বস্ত্রগুলির একটা চেতনা সত্তা আছে, তারাও মানুষের স্নেহ মমতার তাপ বুঝতে পারে। এমনি করে তাদেরও মানুষের সঙ্গে একটা আত্মীয়তার সম্পর্ক গড়ে ওঠে। তারাও তাদের প্রিয় মানুষটির সঙ্গ খোঁজে, তার সঙ্গে সম্পর্কচ্যুত হলে বেদনা বোধ করে। এগুলি বাড়ানোর কথা নয়, একটু নজর দিলে এইসব বোধ করা যায়। আদত কথা কি জানো? দুনিয়ার অচেতন নয় কিছুই। ইট, কাঠ, মাটি, পাথর সবই সচ্চিদানন্দ বিগ্রহ। প্রফুল্ল, সবই সচ্চিদানন্দ বিগ্রহ? শ্রী ঠাকুর, হ্যাঁ হ্যাঁ, সবই সচ্চিদানন্দ বিগ্রহ। তবে প্রত্যেকটি রূপেই বৈশিষ্ট্য আছে। সৎ, চিৎ ও আনন্দের প্রকাশ এক একটার মধ্যে এক এক রকমের, এক এক পর্যায়ে। এই রকম ও পর্যায়গুলি জানা হলো বিজ্ঞান। বিশ্ব দুনিয়াময় অনুপরমাণুর লীলা চলছে। বিভিন্ন সত্তা, বিভিন্ন সমাবেশ, বিভিন্ন সমবায়। সমবায় ও সমাবেশে বিভিন্নতা অনুযায়ী হয় গুণাগুণ ও কার্যকারিতার বিভিন্নতা। এই অনুযায়ী আবার হয় বিশিষ্টতার পার্থক্য। সব সচ্চিদানন্দ বিগ্রহ বলছো, অথচ সেই সচ্চিদানন্দ কোথায়, কোন বিশিষ্টতায় প্রকট তা যদি না জানো, তাহলে বুঝতে হবে তুমি মুখস্থ কথা বলছো, কোনো বোধ নেই তোমার। অন্ধ তুমি, নিরেট তুমি। তোমার ওই তত্ত্ব কথা কারো কোনো কাজে লাগবে না। জ্ঞান বা জানার জন্য চাই কাজ করা। সুষ্ঠুভাবে কাজ করতে গেলে আবার চাই বিশিষ্টতার বোধ, তাছাড়া কাজ হবে না। তাই জ্ঞান ও কর্ম পরস্পর সাপেক্ষ। কাজ করতে হলে জানা চাই কেমন করে কি করতে হবে, আবার করতে করতে জানা যায় কি করলে কি হয়। প্রফুল্ল, সুষ্ঠুভাবে কাজ করতে হলে বিশিষ্টতার বোধ দরকার, তার মানে কি? কথাটা ঠিক বুঝতে পারলাম না। শ্রী ঠাকুর, ধরো তুমি একটা গরু পুষবে। গরু পুষতে গেলে তোমার জানা চাই গরু কী ধরনের জন্তু, তার আহার ও বাসস্থান কীরকম হওয়া প্রয়োজন। তা না জেনে তুমি লুচি খেতে ভালোবাসো বলে যদি গরুকে রোজ লুচি তৈরি করে খেতে দাও, তাহলে তা কিন্তু গরু রুচবে না। অত ভালো খাবার দিয়েও তুমি তাকে বাঁচাতে পারবে না। আবার ধরো তুমি বদ্ধ ঘরে থাকতে ভালোবাসো, গরুকে বদ্ধ ঘরে জানলা দরজা বদ্ধ করে রেখে দিলে তাতে কি গরুর হাঁপিয়ে মরার উপক্রম হবে। আবার না হয় ধরো তুমি জানো গরু ঘাস পাতা, তরিতরকারি খোসা, ভাতের ফ্যান এইসব খায়, কিন্তু কী পরিমাণে খাদ্য গরুর দৈনিক প্রয়োজন তা না জানার দরুন তুমি যদি নিজের খাদ্যের বরাদ্দ মতো গরুর খাদ্যের ব্যবস্থা করো, তাতেও কিন্তু গরু না খেয়ে মরতে বসবে। আবার তোমার গরুটা কোন জাতের তাও জানা চাই। ভাগলপুরি গায়ে যদি হয় তার খাদ্যখানা দেশি গায়ের মতো হবে না। তাই দেখে কাজ করতে গেলে বিশিষ্টতার জ্ঞান দরকার হয় কি না? সব ব্যাপারেই এমনতর। একটা তরকারির ক্ষেত করতে হলে বিশিষ্টতার জ্ঞান চাই। আলু, মূলো, কচু, কলা, পেঁপে সবই সচ্চিদানন্দ বিগ্রহ ভেবে যদি তুমি একইভাবে ফলাতে চাও তাতে কিন্তু হবে না। যার যেমনতর পোষণ দরকার তাকে তেমনতর পোষণ দিতে হবে, তবেই ফল পাবে। যাকে তোমরা অচেতন পদার্থ মনে করো সেখানেও ওই কথা। তোমার কাপড়টাকে সোডায় সেদ্ধ করো বলে শালটাকেও সোডায় সেদ্ধ করতে পারো না, তাহলে শাল আর শাল থাকবে না। দুনিয়ার বিশিষ্টতা নিয়েই মানুষের কারবার। প্রত্যেকে যা কিছু ও যে কেউই বিশিষ্ট, তার পালন পোষণ ও বর্ধনও করতে হবে বিশিষ্ট রকমে, তবেই তার বৈশিষ্ট্য বজায় থাকবে। বৈশিষ্ট্য ভেঙে ফেললে তার সত্তার অপঘাত হানা হবে, তার যা দেয় তা আর পাবে না, মহা ক্ষতি হয়ে যাবে। আজকাল অনেকেই বামুন অর্থাৎ বিপ্র হতে চায়। আমি বলি তাতে তোর লাভ কি? ক্ষত্রিয় যদি প্রকৃত ক্ষত্রিয় হয়, বৈশ্য যদি প্রকৃত বৈশ্য হয়, শূদ্র যদি প্রকৃত শূদ্র হয়, তার ঠেলাতেই তো দেশশুদ্ধ নিজেরা বড় হয়ে যেতে পারে।
তা না নিজেদের বিপ্র বলে জাহির করতে চায়। ওতে কোনো তরফ থেকে সুবিধা নেই। বিপ্র যতই মহান হোক, শুধু বিপ্র দিয়েই সমাজ চলবে না। সমাজের আছে বিচিত্র প্রয়োজন, শুধু বিপ্রকে দিয়ে সব প্রয়োজনই সিদ্ধ হতে পারে না। তাই প্রত্যেকটি বর্ণের অস্তিত্ব চাই, উন্নতি চাই। সব বর্ণের সমবায়ী প্রচেষ্টার ভিতর দিয়েই সমাজ বড় হতে পারে। তাছাড়া বৈশিষ্ট্যকে বর্জন করে ঢং করে অন্য কিছু সাজার বুদ্ধি ভালো না। অনেক বিপ্র আছে মানুষের কাছে প্রিয় হবার জন্য অসংস্কৃত ও অসদাচারী যে কোনো লোকের বাড়ি গিয়ে পাতা পেতে বসতে দ্বিধা করে না। লোকের কাছে বড়াই করে বলে, আমি উদার বুদ্ধি সম্পন্ন, আমার কাছে ওসব কুসংস্কার নেই। আমার কিন্তু শুনে মনে হয় এরা অত্যন্ত সংকীর্ণ ও সংকীর্ণ। এই জন্য বলছি যে ব্যক্তিগত বাহবার খাতিরে আত্মপ্রতিষ্ঠার সংকীর্ণ স্বার্থে সে তার পিতৃপুরুষদের সদাচারের ধারাকে পদদলিত করতে কুণ্ঠিত হয় না। আর কুসংস্কার সম্পন্ন এই জন্য বলছি যে তার ধারণা যে বর্ণাশ্রম, যা কিনা জাতির উন্নতির মেরুদণ্ড, তাই ভেঙে দিতে পারলেই জাতির একতা ও কল্যাণ হবে। এই চাইতে মূঢ় কুসংস্কার আর কি থাকতে পারে? ফ্রি থিঙ্কিং, স্বাধীন চিন্তার নাম দিয়ে হীনমন্যতা প্রসূত বৈশিষ্ট্য বর্জনীয় উচ্ছৃঙ্খল মতবাদের প্রশ্রয় দিয়ে আমাদের তথাকথিত শিক্ষিতেরা যতখানি কুসংস্কারপন্ন হচ্ছে, আমাদের দেশে নিরক্ষরেরও কোনো দিন ততখানি কুসংস্কারপন্ন হননি। তাদের শ্রদ্ধা ছিল, ভক্তি ছিল, আস্থা ছিল, নিয়ম ছিল, আচার ছিল, নিষ্ঠা ছিল। কোনো কোনো জায়গায় যুক্তি বিচার ছিল না, মাত্রাহীন বাড়াবাড়ি ছিল। তাতে যে ক্ষতি হতো তার একটা সীমা আছে, সংশোধনও আছে। কিন্তু অজানা যুক্তি বিচারের নামে হীনমন্যতা ও প্রবৃত্তিপরায়ণতা যেখানে প্রভু ও গুরুর আসনে আসীন, যেমনতর লোকের লেখাই হোক, ইংরেজি ভাষার উদ্ধৃতি হলেও তা যেখানে শাস্ত্রবাক্য, তার দ্বারা যে ক্ষতি হয় ও হচ্ছে তার কোনো সীমা সংখ্যা নেই। জাহান্নামের আগে তার পরিসমাপ্তিও সংশোধনও হতে পারে কিনা জানি না। সেকালে অনিয়ন্ত্রিত লোকের লেখাকে ও মতবাদকে মানুষ কোনো মূল্য দিত না, তা যতই জোরালো হোক, যতই চিত্তাকর্ষক হোক। তখন ঋষিরাই ছিলেন সমাজের নিয়ন্তা। মানুষের প্রবৃত্তি যাকে উস্কানি না পায়, তার স্ববৃত্তি যাতে স্ফুরিত হয়, সেই ছিল তাদের বুদ্ধি। শিক্ষা, দীক্ষা, বিয়ে থাওয়া, সমাজ ব্যবস্থা ইত্যাদি কাঠামো ছিল তেমনতর। তারা মানুষের প্রবৃত্তিকে অস্বীকার করেনি বা তাকে নিরুদ্ধ করতে চাননি, কিন্তু চেয়েছিলেন কি করে তাকে সুনিয়ন্ত্রিত করে সুফলপ্রসূ করে তোলা যায়, ব্যষ্টিসহ সমষ্টির বাঁচা বাড়ার উপযোগী করে তোলা যায়, এই ছিল তাদের লক্ষ্য। ঋষির অনুশাসন যতদিন বলবৎ ছিল সমাজে, ততদিন সাধারণ মানুষ বিভ্রান্ত হতো কম। কিন্তু আজ পাশ্চাত্য শিক্ষার সম্মুখীন হয়েও সবই যেন তালগোল পাকিয়ে গেছে। পাশ্চাত্য শিক্ষাকে আমি দোষণীয় বলি না, দোষণীয় বলি শিক্ষার বদহজমকে, আত্ম অবজ্ঞাকে। মানুষ যদি স্বকীয় কৃষ্টি, ঐতিহ্য ও বৈশিষ্ট্যকে আচ্ছাসে পাকড়ে ধরে, আত্মস্থ না থাকে, তাহলে এমনতর বিপর্যয় দেখা দেয়। সে তখন বাইরের জিনিসটা আত্মকৃত হয়ে আত্মপুষ্ট সংগ্রহ করতে পারে না, বরং তার খোরাক হয়ে পড়ে। আমাদের হয়েছে সেই অবস্থা। তাই পাশ্চাত্য শিক্ষার ভালো দিকটা আমরা গ্রহণ করতে পারিনি। ওদের দক্ষতা, অনুসন্ধিৎসা, শ্রমপরায়ণতার অভ্যাস, বাস্তবতা জ্ঞান, সংকল্প, ইচ্ছা শক্তি ও বৈজ্ঞানিক ধারা, জাতির মর্যাদাবোধ আমাদের মধ্যে সঞ্চারিত হয়নি। আমরা না জলের, না স্থলের, না উভচর। আমরা যেন ত্রিশঙ্কুর মতো শূন্যে ঝুলছি। আমাদের অনেকে পায়ের তলার মাটি গেছে সরে। তাই আমাদের নিজস্ব যা, তাছাড়া চমকপ্রদ নতুন কিছুই পেলেই আমরা হ্যাংলার মতো কাণ্ড করে থাকি। লজ্জায়, ঘৃণা, আফসোসে আমার বুকখানার মধ্যে কেমন যেন করতে থাকে। আবার মজা এমন সঙ্গতিহীন কতগুলি বাজে কপচানি মাথায় পুরে নিজেদের মনে করে খুব শিক্ষিত, অহংকারে ধরাকে সরা জ্ঞান করে, অথচ পরের চাকর না বনে স্বাধীনভাবে পেটের ভাত জোগাড়ের মুরদ নেই। ফলকথা, শ্রদ্ধা না থাকলে মানুষ অন্তঃসার শূন্য হয়ে পড়ে। মানুষের শ্রদ্ধার ভাণ্ডার শূন্য করে দিয়ে হৃদয়কে শুকিয়ে তুলে। মগজ ও যুক্তি বুদ্ধিকে যতই পুষ্ট করা যাক না কেন, তাতে কল্যাণ নেই মানুষের। আমার সোনার দেশ শ্মশান করে ফেলল পাঁচ ভূতে মিশে। সে দেশে, সেই দেশ বিশ গাঁও খুঁজে আজ একটা মানুষের মতো মানুষ পাওয়া যায় না। অথচ জানি ভুল ফিরিয়ে দেওয়া কঠিন কিছুই নয়, মন করলেই হয়। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।